ইতিহাস জানে না, কথা বলছে, বাংলা জানে না, বাংলা করবে। ইয়েস স্যার, bjp কে জেতানোর জন্য স্যার চলবে, ইয়েস স্যার। দিল্লি থেকে bjp মার্কা কিছু লোককে পাঠানো হচ্ছে, 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে।
ভোটের আগে রাজ্যে 1.5 কোটি নাম বাদ দেওয়ার নকশা করছে bjp. কমিশনের শুধু bjp র তাবেদারি মান্যতা পায়। কৃষ্ণনগরের জনসভা থেকে কেন্দ্র ও নির্বাচন কমিশনকে এক বন্ধনীতে রেখে ঝাঁঝালো আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি কমিশনকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, ইলেকশন এখনো ঘোষণা হয়নি, এখন থেকেই ডিএমদের ভয় দেখাচ্ছে কেন? মানুষকে বন্ডেড লেবার বানাতে চাইছে।
দিল্লি থেকে bjp মার্কা কিছু লোককে পাঠানো হচ্ছে ডিএমদের মাথার উপরে খবরদারি করবার জন্য, আর বলছে 1.5 কোটি লোকের নাম বাদ দিতে হবে। যেন তেন উপকরণে মেরে ধরে ভাগ করে টাকা খাইয়ে গদ্দারগিরি করে সারা ভারতবর্ষের থেকে দাঙ্গাকারীদের আমদানি করে সারা জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। নজর রাখবেন নিজের এলাকায়, মানুষকে বন্ডেড লেবার বানাতে চাইছো SIR এর নাম করে। আমরা তো বলেছিলাম টাইম নিয়ে করো, কিসের এত তাড়াতাড়ি, কিসের এত তাড়াহুড়া? Why was so hungry? Election আসছে তাই গায়ের জোরে দখল করা।
এরপরই bjp কে নিশানা করে মমতার কড়া হুঁশিয়ারি, ভালো করে মনে রাখতে হবে, সুস্থ বাঘের চেয়ে আহত বাঘ অনেক ভয়ঙ্কর।
ইলেকশন আসলেই টাকা দিয়ে অন্য রাজ্যের লোক পাঠিয়ে কাউকে কাউকে টাকা দিয়ে কিনে নিয়ে ভোট ভাগাভাগির চেষ্টা করে। ইলেকশন আসছে তাই গায়ের জোরে দখল করা। মনে রাখবেন, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ ভয়ঙ্কর। আমাদের আঘাত করলে আমরা প্রত্যাঘাত করতে জানি।
মমতা আরও বলেন, তিনি জানতে পেরেছেন যারা ঠাকুরদা ঠাকুমার নাম প্রমাণ হিসেবে দিয়েছেন তাদের শুনানিতে ডেকে নাম বাতিল করা হতে পারে। মুখ্যমন্ত্রীর কটাক্ষ, এরা ভোট করছে লুট আর বলছে ঝুট।
ভোট করছে লুট আর বলছে ঝুট, করছে লুট বলছে ঝুট। একবার করলো নোটবন্দি আর এখন করছে ভোটবন্দি।
এখানেই না থেমে মুখ্যমন্ত্রীর অভিযোগ, bjp র IT cell voter list তৈরি করে দেবে, সেই লিস্ট ধরে ভোট করবে, এটাই ইচ্ছা তো? বিহারে যা করেছে বাংলায় হবে না, এজেন্সি দিয়েও নয়।
bjp চিঠি দিলেই সেটা রামায়ণ মহাভারত, আর bjp চিঠি দিলেই নাম কাটতে হবে। bjp-র IT cell আপনাদের ভোটার লিস্ট তৈরি করে দেবে, সেই ভোটার লিস্টে আপনারা ভোট করবেন। আপনাদের এটাই তো পরিকল্পনা। মনে রাখবেন, বিহার পারেনি, বাংলা পারবে। আপনার যা ইচ্ছে করে যান। মনে রাখবেন, বাংলায় SIR করুন, এজেন্সি লাগান, ইডি লাগান, সিবিআই লাগান, বিএসএফ লাগান। ওদের আমি রেসপেক্ট করি, কিন্তু আজকে আপনারা ওদের বাধ্য করেছেন bjp-তে পরিণত করতে। এটা দেশের পক্ষে ভালো নয়। মানুষ নির্বাচিত করে সরকার, ইলেকশন কমিশন নয়।
সভা শেষে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, দেশে একজন স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, তার চোখ দুটো ভয়ঙ্কর, দেখলেই মনে হয় দুর্যোগ। ওর এক চোখে দুর্যোধন, আর এক চোখে দুঃশাসন।
এখানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। তার দু চোখ দেখলেই মনে হয় ভয়ঙ্কর দুর্যোগের বার্তা, দুরভিসন্ধি। এক চোখে তার দুর্যোধন, আর এক চোখে তার দুঃশাসন। তিনি বলে দেয়, এদের সব বাংলাদেশি বলে বাদ দিয়ে দাও, এদের রোহিঙ্গা বলে বাদ দিয়ে দাও।
জনসভা থেকেই মানুষকে আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় এনআরসি হবে না, ডিটেনশন ক্যাম্প হবে না।
বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। এতদিন যখন করিনি, যতদিন থাকবো করতে দেব না, দেব না, দেব না। কাউকে ঘর ছাড়া হতে হবে না, ভয় পাবেন না। ওরা বলছে তাড়িয়ে দেবো রোহিঙ্গা, কোথায় রোহিঙ্গা দেখাও। এনআরসি বাংলায় হবে না, ডিটেনশন ক্যাম্প হবে না।
কমিশনের হিয়ারিংয়ে যাওয়ার জন্য সকলকে আহ্বান করে মুখ্যমন্ত্রী বলেন, হিয়ারিংয়ে ডাকলে যাবেন, কোনো তথ্য লাগলে সাহায্য করে দেয়া হবে। প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়ে দেন মুখ্যমন্ত্রী।
আপনারা হিয়ারিংয়ে যাবেন এবং ফাইট করবেন। আর আপনাদের যদি কোনো কাগজপত্রের দরকার হয়, তাহলে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকেও may I help you booth তৈরি করে দিচ্ছি, সেখানে যাবেন, সাহায্য নেবেন। তাছাড়াও আমাদের পার্টির বিএলএরা যেমন কাজ করছে করবে, এবং তারা পরিশ্রম করে আপনাদের সাহায্য করবে। কি মা বোনেরা, নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো, যেগুলো দিয়ে রান্না করেন, আছে তো? প্রাণে শক্তি আছে? নাম কাটলে ধরবেন তো? ছেড়ে দেবেন না তো? মেয়েরা সামনে লড়াই করবে আর ছেলেরা পেছনে থাকবে। আমি দেখতে চাই মা বোনদের শক্তি বড় না bjp র শক্তি বড়, আমরা দেখতে চাই।
SIR নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর পাশে থাকা সফর ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার ঠিক আগেই পরিকাঠামো উন্নয়নে ব্যয়বহুল ঘোষণার পাশাপাশি রাজনৈতিক ফ্রন্টে আক্রমণাত্মক অবস্থান, সব মিলিয়ে বৃহস্পতিবারের নদিয়া সফরকে আগামী নির্বাচনী লড়াইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবেই দেখছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। সায়ন মদকের রিপোর্ট, Samay Kolkata.